তার লিভার নাকি পচে শেষ। তো লিভার সাধারণত পচলে মানুষ কি বলে সেটা আমি মুখ দিয়ে বলতে চাই না। কি খেলে তাড়াতাড়ি লিভার পচে সেটা তো সবাই জানেন। কত বড় অপমান! খালি মনে হলো যে তুমি খালেদা জিয়া, জিয়াউর রহমানের সাথে অন্তত দুই মাস এক মাস পর পরই আমাদের বাসায় যেয়ে বসে থাকতা, চেয়ার পেতেও বসতা না, ওই লবিতে মোড়া ছিল, মোড়া পেতে বসতা। তার জন্য দয়া দেখাতে হবে, তো দয়া তো দেখিয়েছি, আর কত দয়া দেখাবো? এর বেশি আর দয়া আমাদের পক্ষে দেখানো সম্ভব না। যারা আমার বাবার হত্যাকারী, মায়ের হত্যাকারী, তাদেরকে সে পার্লামেন্টে এনে বসিয়েছে, পার্লামেন্ট সদস্য করেছে। খালেদা।
আওয়ামী লীগ সভাপতি ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এক বক্তব্যে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন। খালেদা জিয়ার দেশে ফেরার বিষয়ে তিনি বলেন, যাদের হাতে আমার বাবা ও পরিবারের সদস্যরা নির্মমভাবে নিহত হয়েছেন, আজ তাদেরকে কত সম্মানের সঙ্গে দেশে গ্রহণ করা হচ্ছে, এটা দেখে আমি স্তব্ধ। আমি এর তীব্র নিন্দা জানাই। তিনি আরও বলেন, বাংলাদেশের রাজনীতিতে এখন যে ধরনের অবস্থা চলছে তা অত্যন্ত দুঃখজনক ও বিপজ্জনক। দেশপ্রেমের নামে যারা অতীতে মানবতা বিরোধী কাজ করেছে তাদেরকে আবার পুনর্বাসন করা হচ্ছে। এ বক্তব্যের পর দেশের রাজনৈতিক অঙ্গনে ব্যাপক প্রতিক্রিয়া দেখা দিয়েছে।